হুম।
ভারত শেখ হাসিনাকে আমাদের উপর চাপিয়ে দিয়ে এই ষোলোটি বছর মানে চুষে চুষে খেয়েছে আমাদেরকে। কাজে এটা আমাদের দায়িত্ব না যে ভারতকে উইন ওভার করতে হবে।
হুম।
এখানে যে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, ভারতেরই উচিত কিন্তু যত ক্ষতি হয়েছে আমাদের, এই যে একটা আঘাত আমরা পেয়েছি, এটা এটা এটাকে মেরামত করার কাজ কিন্তু ভারতেরই। তো হচ্ছে উল্টা, ভারত করতেছে উল্টা, তো উল্টা করে ভারতেরই ক্ষতি হবে। এখন এই ঠেলতে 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 যদি এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হয় আমাদেরকে, তো তখন কি হবে? আমরা তো মিলেমিশে থাকতে চাই এবং অবশ্যই থাকবো আমরা।
জি।
ভারত আমাদের এরকম কোনো ক্ষতি করতে পারবে বলে মনে হয় না। আর ওদের হিন্দু কার্ডও কিন্তু ফেল করে গেছে। তো অতএব আমি বলবো গুড সেন্স মাস্ট প্রিভেল। আমরা সৎ প্রতিবেশী হিসেবে থাকতে চাই। তবে আমি এখন মনে করি এটা ভারতেরই দায়িত্ব আমাদেরকে উইন ওভার করা, যে যে অপকর্ম, যে পাপ তারা করেছে শেখ হাসিনাকে আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে। হাসিনাকে ছাড়বে না। হাসিনা যদি অন্য দেশে যাইতে চাইতো এখান থেকে দিয়ে দিত না ভারত, ও প্লেনকে গুলি করে ফেলে দিত। কারণটা হলো হাসিনা যদি মুখ খোলে ভারতের মান সম্মান বলে কিছু থাকবে না পৃথিবীতে। এত ক্ষতি করার চেষ্টা করেছে। আমার মতামত হলো যে এটা পাবলিক ওপিনিয়ন, আমার আমার ওপিনিয়ন কিছু যায় আসে না এখানে, এটা হলো পাবলিক পারসেপশন, পাবলিক ওপিনিয়ন। তো আমাদের এখানে একটা প্রবাদ আছে, যার অটে তার কিছু তো বটেই। পাবলিক তো আর এমনি কথা বলে না। নাইনটি পার্সেন্ট বিষয়ে যা কিছু ঘটে এই পৃথিবীতে, বাংলাদেশে, নিজের জীবনে, পারিবারিক জীবনে, সমাজে, মানুষ নব্বই পার্সেন্ট বুঝে ফেলে সাধারণ জ্ঞান দিয়ে। তো কাজেই আল্লাহ কোরআনে বলছে যে অনাফসিন ওমা সাওয়া ফালাহামা ফুজুরাহা ওয়া তাকওয়া কাদ আফলাহা মান যাক্কা ওয়া কাদ খাবা মান দাসসা। অর্থাৎ আল্লাহ মানুষের আত্মাকে সমন্বিত করে সৃষ্টি করেছেন এবং সেখানে ভালো এবং মন্দের জ্ঞান অনুপ্রবিষ্ট করেছেন ন্যাচারালি। তো এখানে ওই ব্যক্তি শান্তিতে থাকবে যে এটা পবিত্র রাখবে, আর যে অশান্তিতে থাকবে যেটা অপবিত্র করবে। অমান খাওয়া মান দাসসা। তো কাজেই আমি মনে করি যে যদি আসিফ নজরুল সাহেবের এগেনস্টে এইসব কথা এসে থাকে, তিনি এটা ভালো বুঝবেন এবং তার ক্লারিফিকেশন দেওয়া উচিত পাবলিকের কাছে। এটা তো কোনো রাজনৈতিক সরকার,
যিনি অলরেডি দিয়েছেন।
হ্যাঁ,
দিয়েছেন পাবলিকের কাছে উনি বলেছেন যে সব মিথ্যে কথা। উনি তিন তারিখ, চার তারিখ হুম।
তো ওইটা তো সবাই বলে। যে হেমায়েতপুরে যায় সে প্রথমেই গিয়ে বলে যে আমি পাগল না। কেউ বলেছে কি ওখানে যে আমি পাগল?
হুম।
কথা হলো যে মানুষ তো আর এমনি কথা বলে না, পারসেপশন তো মানুষের কাজ করে। তো আমাদের সাবধান হওয়া উচিত যেন এই ধরনের কথা না হয় ভবিষ্যতে। কেন এই সরকার তো শর্ট লিভড, যা বোঝা যায় খুব একটা বেশি সময় থাকবেন না। কাজে মান সম্মান নিয়ে চলে যাওয়াই উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
আর বর্ডারে যদি আক্রমণের কোন সম্ভাবনা থাকে, কি ধরনের প্রস্তুতি বাংলাদেশের নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
এটা সেনাবাহিনী প্রধান ভালো বুঝবেন, এবং আমাদের সেনাবাহিনী এখন ডিপ্লয়েড অবস্থায় আছে, অলরেডি অ্যালার্ট আছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে তারা ডিপ্লয়েড অবস্থায় আছে। তবে এটা সামরিক বাহিনীর যে ডিপ্লয়মেন্ট সেটা সেটা নয় সেটা নয়। তবে তারা ডিপ্লয়েড থাকার কারণে যে জিনিসটা হচ্ছে যে আর্মির যে ইন্টেলিজেন্স আছে সেটার মাধ্যমে তারা সারা বাংলাদেশের খবর পাচ্ছে যে বর্ডারের ওপারে কি হচ্ছে, অভ্যন্তরে কি হচ্ছে, সব কিছু। তো এটা একটা প্লাস পয়েন্ট আমি বলবো যে না, আমরা ঘুমিয়ে নাই, আমাদের আর্মি সারা বাংলাদেশে ডিপ্লয়েড আছে একটা অংশ, বাকি তো ক্যান্টনমেন্টে আছে। এইটা একটা। এবং যদি সেনাবাহিনী প্রধান মনে করেন যে না, এটা ক্রেডিবল থ্রেট আসতে পারে ভারতের তরফ থেকে, তাহলে আমাদের যে প্রস্তুতি নেওয়া উচিত সেটা নেওয়া উচিত, এবং সেইভাবে আমাদের যে সামনের যে কর্মকাণ্ডগুলো সেইভাবে নিয়ন্ত্রণ করা উচিত বলে আমি মনে করি। তবে আমরা সবাই যে আলোচনা করে যেটাতে আমরা সিদ্ধান্তে আসলাম সেটা হলো এটা এক ধরনের কতগুলো জিনিস কাজ করে ওখানে। সিভিল সাইডে হলো ভোটের রাজনীতি। বাংলাদেশের হিন্দুদেরকে যদি নির্যাতিত দেখা যায়, দেখানো হয়, তাহলে ভারতের হিন্দুরা বেশি করে ভোট দিবে। আর এই সরকার, ভারতের যে সরকার, এটা তো একটা হিন্দুত্ববাদী সরকার, এদের ধর্ম নিয়েই হলো মেইন এদের কারবার, অর্থনৈতিক উন্নয়ন, অন্য উন্নয়ন এইসবগুলোর কিছু নাই। তো ওখানে প্রতিপক্ষ হলো মুসলমান, আর বাংলাদেশের প্রতিপক্ষ হলো হিন্দু। তো মুসলমানদের বাড়ি দখল করো, বাড়ি ভেঙে ফেলো, মসজিদ দখল করো, ওয়াকফ বোর্ড উঠে দিয়েছে, উঠাই দিয়ে ওখানে ওই সব এখন শিব মন্দির, না হলে যেমন আজমির শরীফকে বলে বসছে যে শিব মন্দির। সেদিন একজন দীনেশ ভোরা, দীনেশকে ভোরা দীনেশকে ভোরা তার বক্তব্য শুনলাম ইউটিউবে, খুব ভালো, আপনারা পারলে শুনবেন। উনি বলেছেন যে নরেন্দ্র modi ভারতের সিভিল ওয়ারের দিকে নিয়ে যাচ্ছে, এবং উনি স্পষ্ট করে বলেছেন যে আজমির শরীফে যত মুসলমান যায় তার সাথে বেশি যায় হিন্দু ভারতে। বলেছে আমি নিজেও গিয়ে ওখানে মাথা ঠেকিয়েছি, কাজেই ওটাকে রক্ষা করার জন্য মুসলমানের চাইতে হিন্দুরাই যাবে বেশি আজমির শরীফকে রক্ষা করার জন্য। তো কাজেই এটা ওয়েক আপ কল, ভারতের এটা জানা উচিত যে ভারত বহির্বিশ্ব যেভাবে অপমানিত হয়েছে, কানাডায় হয়েছে, তারপরে এখানে বাংলাদেশে অন্য অন্য জায়গায়, এবং নিজের দেশের মধ্যেই যদি এটাকে এইভাবে বাধার সম্মুখীন হয়। এই দেখেন আপনার ইয়েতে নির্বাচন হলো, সে নির্বাচন তো আপনার হেরে গেল, তো বিজেপি তো হারলো, কংগ্রেস পেয়েছে একটা, বিজেপি পেয়েছে একটা। তো এখন কথা হলো তারা কাশ্মীরে হেরে গেছে। তারপরে সবচেয়ে যে বড় কথা, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করলেন উনি, আর ওই যে বুলডোজার বাবা যাকে বলা হয় বুলডোজার, মুসলমানের বাড়ি শুধু ভাঙে, আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ, সেই ভোটে হেরে গেছে। তো ইন্ডিয়ান হিন্দুরা যথেষ্ট কনসাস, যথেষ্ট বুদ্ধিমান, তা তো ভোট দেয়নি।
রাম মন্দির সেখানে নির্মিত হলো, তো ভোট দেয়নি।
হ্যাঁ।
অতএব এটাও নরেন্দ্র মোদীর জন্য একটা ওয়েক আপ কল যে না, ধর্মীয় কার্ড খেলে তার উপকার হয়নি, বরং অপকারই হয়েছে। গতবারের চাইতে অনেক কম ভোট পেয়েছে, কোয়ালিশন গভর্নমেন্ট হয়েছে ওখানে। তো কাজেই আমার মনে হয় যে এটা করে পার পাবে না এবং আগামী নির্বাচনে বিজেপি ক্ষমতায় নাও আসতে পারে, এমনও হতে পারে।
খুব একটা ফল পাবেন।
কাজেই বাংলাদেশকে নিয়ে তাদের ভোটের রাজনীতি করা উচিত নয়। বাংলাদেশের সঙ্গে কি করে বন্ধুত্ব করা যায়, কি করে বাংলাদেশের কে উইন ওভার করা যায়। দেখেন, আমাদের দায়িত্ব ভারতকে উইন ওভার করা নয়, কেননা ভারত শেখ হাসিনাকে আমাদের উপর চাপিয়ে দিয়ে এই ষোলোটি বছর মানে চুষে চুষে খেয়েছে আমাদেরকে।
হুম।
কাজে এটা আমাদের দায়িত্ব না যে ভারতকে উইন ওভার করতে হবে।
হুম।
এখানে যে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, ভারতেরই উচিত কিন্তু যত ক্ষতি হয়েছে আমাদের, এই যে একটা আঘাত আমরা পেয়েছি, এটা এটা এটাকে মেরামত করার কাজ কিন্তু ভারতেরই। তো হচ্ছে উল্টা, ভারত করতেছে উল্টা, তো উল্টা করে ভারতেরই ক্ষতি হবে। হ্যাঁ, আমাদের ঠিক আছে, আমাদেরও ক্ষতি হতে পারে, আমাদের লোককে হয়তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে গিয়ে বা থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা নিতে পারে, যেটা খরচ বেশি পড়বে। সরকার হয়তো অ্যারেঞ্জমেন্ট করে ফেলতে পারে সেই সব দেশের সঙ্গে যে ভাই আমাদের পেশেন্ট যাবে, তোমরা কম খরচে তাদেরকে ট্রিটমেন্ট দাও। এখন ওখানকার ডাক্তার যদি বলে যে ভারতের পতাকাকে নমস্কার করতে হবে তাহলে ট্রিটমেন্ট দিব, এই কেমন কথা রে ভাই?
চিকিৎসা
চিকিৎসা দিব, এটা কেমন কথা? এটা ডাক্তার বলতে পারে, এটা ইথিক্সের প্রশ্ন না।
হুম।
যেই অসুস্থ হবে তাকেই তো ট্রিটমেন্ট দেবে। তো এখন এইসব করে কিন্তু ভারতেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হতে থাকবে। তো অতএব আমি মনে করি যে ধর্মীয় কার্ড আপনারা খেলেন, কিন্তু কথা হলো যে এটা তো একটা শেষ হওয়া উচিত। বাংলাদেশের হিন্দুরা শান্তিতে থাকুক, এটাই আমরা চাই, আমরা চাই। এবং বহির্বিশ্ব বলছে যে না, বাংলাদেশের এই সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। এখন এই ঠেলতে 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 যদি এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হয় আমাদেরকে, তো তখন কি হবে? আমরা তো মিলেমিশে থাকতে চাই এবং অবশ্যই থাকবো আমরা।
জি।
ভারতে আমাদের এরকম কোনো ক্ষতি করতে পারবে বলে মনে হয় না। আর ওদের হিন্দু কার্ডও কিন্তু ফেল করে গেছে। তো অতএব আমি বলবো গুড সেন্স মাস্ট প্রিভেল। আমরা সৎ প্রতিবেশী হিসেবে থাকতে চাই। তবে আমি এখন মনে করি এটা ভারতেরই দায়িত্ব আমাদেরকে উইন ওভার করা, যে যে অপকর্ম, যে পাপ তারা করেছে শেখ হাসিনাকে আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে।
আমার প্রশ্নটা হলো ফজলুর স্যারের কাছে। প্রশ্নটা হলো স্যার, বাংলাদেশে রয়ের অনেক এজেন্টের কথা শুনি বা রয়ের কথা শুনি, এদের নির্মূলের ব্যাপারে কোনো পরামর্শ আছে কিনা আপনার?
নির্মূলের ব্যাপারে কোন পরামর্শ আছে?
ও কি জবাব দিব?
জি স্যার, দিয়ে ফেলেন এখন। হুম।
এই কিছুদিন আগে এয়ারফোর্সের একজন অফিসার মুসলমান ভারতের এজেন্ট হিসেবে ধরা পড়েছে এবং তার কোর্ট মার্শাল হয়ে শাস্তি হয়েছে।
হুম।
এই কিছুদিন আগেই এয়ারফোর্সের একজন অফিসার, স্কোয়াড্রন লিডার, মানে মেজর আর কি।
হুম।
তো ভারত যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে এখানে রয়েরও তৎপরতা আর চলবে না। অলরেডি বন্ধ হয়ে গেছে, অনেকটাই বন্ধ হয়ে গেছে। এখন সীমান্তের উপর থেকেই এটা করছে। দেখেন এই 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 মানুষের যদি অসুখ হয় তারপরে অনেকদিন সে দুর্বল থাকে, অসুখ হওয়ার পরেও দুর্বল থাকে। তো এইরকমেরই একটা ব্যবস্থা আর কি। স্বৈরাচার চলে গেছে এখান থেকে, তাদের পান্ডারা তো এখানে আছে, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে আছে, বিভিন্ন জায়গায় আছে। তাদেরকে চাঙ্গা রাখার জন্য মাঝে মাঝে শেখ হাসিনা ওখান থেকে কথা টথা বলেন। ভারতও এইসবগুলো করার চেষ্টা করতেছে। তো ভারত আওয়ামী লীগকে ত্যাগ করেছে এটা আমি মনে করি, শেখ হাসিনাকে কিন্তু ত্যাগ করেছে। শেখ হাসিনার পরিণতি কি হবে সেই সম্বন্ধে আমার একটা ধারণা হয়, যেদিন আপনার কোনো কোর্ট থেকে বা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছে সেখান থেকে ফাঁসির আদেশ দেওয়া হবে তাকে, ওই দিন হাফ ডেড হয়ে যাবে সে। এবং আমার মনে হয় তার সপ্তাহখানেক বা পনেরো দিনের মধ্যে হয়তো আমরা শুনতে পাবো যে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আপনি দেখেন এদিকে গাজী গোলাম মোস্তফা রেড ক্রসের চেয়ারম্যান ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় সেভেন্টি থ্রিতে। এ টাকা পয়সা সব নিয়ে গেছিল india তে, তারপরে সে ফ্যামিলি নিয়ে যাচ্ছিল দিল্লি, ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছে, টাকা পয়সা খেয়ে ফেলছে সব। তা হাসিনারও ওরকম খেয়ে ফেলবে। তিরিশ চল্লিশটা ট্রাঙ্ক নাকি এখান থেকে নিয়ে গেছে ওই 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 জাহাজে করে, বহু ডলার টলার নিয়ে গেছে, বহু সোনা দানা নিয়ে গেছে, শেষ সম্বল হিসেবে। এগুলো খাবে, খেয়ে নেবে। অতএব আমি মনে করি তারও পরিণতি, কেন হাসিনাকে ছাড়বে না। হাসিনা যদি অন্য দেশে যাইতে চাইতো এখান থেকে দিতে দিত না ভারত, ও প্লেনকে গুলি করে ফেলে দিত। কারণটা হলো হাসিনা যদি মুখ খোলে ভারতের মান সম্মান বলে কিছু থাকবে না পৃথিবীতে। এত ক্ষতি করার চেষ্টা করেছে, এত ক্ষতি করেছে ভারত,
তাহলে হাসিনাকে কি অন্য অন্য দেশেও যেতে দিবে না?
অন্য দেশে যেতে দিবে না, বাংলাদেশেও আসতে দিবে না। তো কাজে মাঝখান দিয়ে কি হতে পারে, ওই উর্দুতে বলে আল্লাহ কা পেয়ারা হো গিয়া, ওই আল্লাহ কা পেয়ারা হয়ে জায়গা, মানে আল্লাহর পেয়ারা হয়ে যাবে।
হুম। অনেক।
ওকে কোথাও যাইতেও দিবে না, আসতেও দিবে না। তো ওর পরিণতি কি হবে? ওকে কি ওখানে খুঁজবে? ওইভাবে করবে না। দেখবেন আপনি ওই ওই এই ধরনের একটা ঘটনা ঘটবে। গাজী গোলাম মোস্তফাকে খেয়ে ফেলছে না, একে খেয়ে ফেলবে, দেখবেন আপনি। ধন্যবাদ।